লাগাতার বৃষ্টি হওয়ার পরে দিন সকালবেলা এভরিডের মতন আমি সকালবেলা চারটে দশে ঘুম থেকে উঠি ব্রহ্ম মুহূর্তে। এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা ভীষণ শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। আর যারা যারা ফার্স্ট সকালে উঠতে পারে না, অবশ্যই তাদের জন্য এই স্ক্রিপ্টটা রইলো যে ভিডিওটা কেমন লাগছে। সূর্য উদয়, আমি খুব তাড়াতাড়ি ব্রাশটা করে নিয়েছি, কেননা আমার তখন যখন ব্রাশ করি তখন করিতে বাজে ছটা, আর বাইরের কাজ বাসি কাজ পুরো কমপ্লিট। আজকের মর্নিং ওয়াক করতে বেরোইনি, বাবান গেছিলো শাশুড়ি মার জামরুল নিয়ে বাজারে, সেই জন্য আজকের মর্নিং ওয়াক করতেও বেরোয়নি। আজকের শর্ট ভিডিও আর ইনস্টাগ্রামের ভিডিও শ্যুট করা হয়নি, তো আমি সেই জন্য ঘরে কাজটা করে নিলাম, তাড়াতাড়ি সেরে নিয়ে কাচাকুচি করে নাইটি ফাইটি ছেড়ে পুরো রেডি হয়ে। আর আমার সকালবেলা ডায়েটের জন্য একটা জিনিস খেতে। গুড মর্নিং, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Laxmi Naskar ব্লগে সবাইকে প্রাণ ভরে ভালোবাসা, আর সবাইকে অনেক অনেক welcome. সবাই দিনটা যেন ভালো থাকুক। আর সবার সবাই কেমন আছো? প্রচুর জল, ঝড়, তুফান প্রচুর হয়ে গেছে। আর যেহেতু গরমের পরে এইটা হয়েছে, লোক অতটা হয়তো মনে করছে পারছে না বা রিয়াকশান নিতে পারছে না, যে এটা যদি বর্ষাকালে হতো হয়তো রিয়াকশানটা নিত। গরম, প্রচণ্ড গরম ছিল, তারপরে এই বৃষ্টিটা হয়েছে, তো সেই জন্য মানুষ একটু হলেও শান্তি পেয়েছে। কিন্তু কিছু মানুষের প্রচণ্ড ক্ষতি হয়েছে, যেমন আমারই একটা হয়েছে যে প্রথম বিদ্যুৎ চমকানোতে আমার দাবার বারান্দাটায় বিদ্যুৎটা মানে বিদ্যুৎ যেমনই ফার্স্ট বজ্রাঘাতটা পড়েছে, তেমনই আমার দাবার ফ্যানের কয়েলটা গেছে পুড়ে। ফ্যানটা চলছিল, ফ্যানটার কয়েলটা গেছে পুড়ে। তো সঙ্গে সঙ্গে মেন সুইচটা মেন সুইচটা মশা কামড়াচ্ছে, মেন সুইচটা গেছে, মেন সুইচগুলো গেছে পড়ে। তো আমি মনে করলাম যে ফ্রিজ চলছিল, সমস্ত কিছু চলছিল, সেইগুলো নিয়ে খুব একটা ভয় পেয়ে গেছিলাম যে কিছু না হয়ে গেছে, না এখনই মানে হয়ে গেলে এই পর্যন্ত আমি কি করে কেনাকাটি করব না করব, সেই জন্য একটা মানে ছোটোর ওপর দিয়ে আমার শুধু মেশিনের দিকে যে ফ্যানটা চলে সেটা কয়েলটা গেছে পুড়ে। এটা হচ্ছে আমার। মা ফোন করে বললো তোর এখানে মঙ্গলাদি বলে একজন আছে, ওদের বাড়ির গায়ে পড়েছে পুরো, ওদের বাড়ির যত ইলেকট্রনিক্স জিনিসপত্র যা ছিল সব পুড়ে গেছে, এমনকি ফোন থেকে চার্জার থেকে সমস্ত কিছু সব পুড়ে গেছে। তো সেসব কথা ছাড়ো, মানে তোমরা কেমন আছো, তোমাদের কি ক্ষতি হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, বা তোমাদের এলাকায় কতটা ক্ষতি হয়েছে সেটুকুনি অবশ্যই বলো। কেননা এইটাই আমার রিকোয়েস্ট যে এতটা ঝড় জল তুফান বজ্রাঘাত থেকে বাঁচার জন্য আগের নিয়ম ছিল না, মানুষের মাথায়ও পড়ে। এখন কলির এমন একটা দিক এসে গেছে বা এমন একটা অধ্যায় চলছে যে কলির অধ্যায়, অধ্যায়ের নিয়ম হচ্ছে লোকের নামে নিন্দা করা, লোকের নামে প্রশংসা করা, আর শুধু লোকের নামে চর্চা করা। এটাই হচ্ছে মানুষের মেন উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্যের কথা তোমাদের সঙ্গে শেয়ার করি যে কলি শেষ হওয়ার জন্য কিছু কিছু জিনিস স্টার্টিং হয়ে গেছে। তো সেই স্টার্টিংয়ের মধ্যে এটা একটা অধ্যায় চলছে যে মানুষ মানুষের নামে কত কি বলছে না বলছে, এই কিছু সমস্ত কিছু যখন চলে না, এটার একটা অধ্যায়। এটা নিয়ে যদি তোমরা মনে করো যে আমার নামে কেন বলছে, কেন কেন বলবে না, এটা তাহলে ভুল। এটা নিয়ে বল, এইটা নিয়ে কোনো প্রশ্নই নেই। তো তারই সাথে সাথে তোমাদেরকে বলি, আমার বাইরের সমস্ত কাজবাজ পুরো শেষ, কেননা প্রচণ্ড ঝড়ে তোমার দাদা ভাই কলকাতায় কাজে যায়, সেখান থেকে জামা কাপড় ভিজে এসছে। আমার প্রথমেই টেনশন থাকে যে ভিজে জামা কাপড় ঘরে এখানে সেখানে ঝোলা, এটা আমি পছন্দ করি না। তো সেটাকে কাজটাকে আমি পুরোপুরি সম্পূর্ণ করে নিয়েছি। বাবান গেছে বাজারে জামরুল নিয়ে, শাশুড়ি মা, সেও চলে গেছে। তোমার দাদা ভাইয়ের খুব শরীর খারাপ, কালকের রাত্রে বিয়ে বাড়ি থেকে এসেছে প্রায় দুটোর সময়। তো সব কথা ছেড়ে দিয়ে, তো আমি প্রতিদিন কি খাই সকালবেলা খালি পেটে, এখন ঘড়িতে বাজে ছটা, আর আমি এটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে চিয়া সিডস, দেখতে পাচ্ছ কি জানি না। এই চিয়া সিডসটা আমরা সকালবেলা তোমার দাদা ভাইও খায়, আমিও খাই। তো চিয়া সিডস খেয়ে আমার দিনটাকে শুরু করি। আর সাথে থাকে খুব ঠান্ডা লাগলে তুলসী পাতা আর মধু দিয়ে শুরু করি। কালকের আমার তুলসীর হারটা গেছে কেটে, নতুন এটা পরেছি। আর আমার ব্যাপক ব্যাপক রিলস আসতে চলেছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করো আর সবাই দেখতে থাকো, কেননা রিলসটা খুব ভাইটাল রিলস। কেননা বর্ষার রিলস অনেকটা অনেক রিলস খুঁজতে খুঁজতে বা সার্চিং করতে করতে পাবে। আমার পেজে আসলে অবশ্যই এইটা ইনস্টাগ্রাম হোক আর ইউটিউবের পর্দায় হোক আর ফেসবুকের পেজে হোক আর নর্মাল ফেসবুক প্রোফাইলসে হোক, সব জায়গায় এটা পেয়ে থাকবে। অবশ্যই কেমন লাগলো আমার স্ক্রিপ্টটা? আমি ব্লগ ভিডিও প্রচণ্ড করতাম, এভরিডে ডেলি ব্লগ ইউটিউবে ছাড়তাম। দেখো একটা লাক ফেভার করার একটা জিনিস থাকে, প্রত্যেকের ভিতরে একটাই প্রশ্ন থাকে, বৌদি তোমার এত ফলোয়ার্স, বৌদি এতদিন তুমি ভিডিও করছো, বৌদি এই করছো, কাকিমা এই করছো, তুমি ওই করছো, কোনো জায়গা থেকে পয়সা পাও? রিয়েল ঘটনা বলছি, আমি কোনো জায়গা থেকে এখনো পয়সা আর্নিং করতে পারিনি, কিন্তু অনলাইনের মাধ্যমে ভিডিওর মাধ্যমে এই যে এটা আসে এটা আমি জানি। কেন আমি এমএস টাকাটার থেকে আমি একবার আর্নিং করেছিলাম প্রায় সতেরো হাজার টাকা। তো সতেরো হাজার টাকা আর্নিং করাতে আমার তখন মাথায় এটা শিওরলি হয়ে গেছিলাম যে অনলাইন থেকে পয়সা আসবে, ভিডিও ভাইরাল না হলে কেমনভাবে পয়সা আসবে, এই একটা মানুষের তত্ত্ব থাকে। আর আমার ঘর বাড়ি চাকাচাক পরিষ্কার করে নিয়েছি, কেন ঝড় জলের পরে না আমি খুব টেনশনে থাকি যে সকালবেলা উঠে কি করব না করব, কোন কাজটা করব, আগে এইগুলো করি। আগে সবচেয়ে মেন ঘটনা না বিছানা মাদুরটাকে দেখি, আগে ওইগুলো বেড কভারটাকে বালিশের কভারটাকে চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করি, ওগুলোকে কেচে ধুয়ে পরিষ্কার করে নিই। এখন যাব চিয়া সিডস খেয়ে। চিয়া সিডসটা একটা কথা বলি, চিয়া সিডসটার খাওয়ার কারণ একটা ওয়েট লস হয়, আর একটা হচ্ছে তোমার ব্লাডের সঞ্চালন খুব ভালো হয়, আর একটা অনেক কিছু হয়তো চিয়া সিডসের ভিতরে থাকে, খেতে একটু খুব একটা ভালো না। নিজেকে হেভি হয়ে যাচ্ছি সেই জন্য চেষ্টা করছি হবে কি না। আমি যদি মনে করি আমি দশ বছর কুড়ি বছর খেয়ে খেয়ে এরম মোটা হয়ে গেছি, তা আমি এক্ষুনি এই জিনিসটা খেলেই যে আমার আমি রোগা হয়ে যাব, কোনো দিন নয়, সময় দিতে হবে। তারই সাথে সাথে তোমাদেরকে বললাম সময় দিলেই অবশ্যই এরই একটা রেজাল্ট অবশ্যই পাবে। তো আমার মর্নিং ওয়াকটা। আর কালকে তোমার বাবান একটা খুব এক্সাইটমেন্ট, বাবান অনেক কই মাছ ধরেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সেই কই মাছগুলো দিয়ে আজকের তেল কই হবে, খুব এক্সাইটমেন্ট, কেননা কই মাছটা খুব ও ধরতে গেছে, টেনশান হচ্ছে, যেখানে যেখানে মাছ থাকে না সেখানে সাপ থাকে, টেনশান হয়ে যায়। তো মা ফোন করে বলছিল না না এইসব করিস না ওইসব করিস না, তবুও কালকেরে অনেক কই মাছ ধরেছে, খুব আনন্দ আমি। আজকের তেল কই হবে অনেক দিন পরে, চলো সঙ্গে থাকো। আমি ঠিক কই মাছগুলো এরম করে রেখেছিলাম কেন, যেহেতু একটা জিনিস সবসময় লক্ষ্য করবে যে মাছ যদি পুকুর থেকে বেয়ে ওপরে ওঠে, কিন্তু সেটা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি কত কেরামতি করে রেখেছি দেখো। পাঁচটা আছে, ধরে নিয়েছে। আর প্রচুর কাচাকুচি করে নিয়েছি, এখানেও দিয়েছি, বাগানের সাইডেও দিয়ে দিয়েছি। ফাইনালি আজকের মানে দিনটা সূর্য মামা উঠে গেছে আর প্রচণ্ড চারিদিকে ঝলমল। তো যতই বৃষ্টি হোক যতই ঠান্ডা হোক ওরই হাতে সবই খেল তোমাদেরকে বলি। আর আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, তো আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে। এইটুকুনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু কালকেরে। আর জলিকে দেখো, জলি
मैं तेरे सामने बैठी है मगर हमसा कोई पाएगा।
বাজার থেকে চলে এসেছে। চলো সবাই কেমন আছো অবশ্যই বলো কমেন্টে। আর সবাই তোমাদের ওদিকে কতটা কি হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্টে বলো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবো না। পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই বাজিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও নতুন নতুন আপডেট তোমাদের সঙ্গে দিতে থাকবো।
ओ मेरे सामने बैठी है मगर।
টাটা।